মতচিন্তা, স্বাধীন চিন্তা ধারণা প্রকাশ করা যায়, ঠিক একইভাবে প্রত্যেকটি মানুষ তাদের নাগরিক অধিকার নিয়ে বেঁচে থাকুক। আর সেটির বাস্তবায়ন হতে পারে আপনাদের অংশগ্রহণের মাধ্যমে। আপনারা গত দিন যাবৎ পর্যন্ত যেভাবে সচেতন ছিলেন, ঠিক একইভাবে নির্বাচনের আগে পর্যন্ত 12 তারিখ পর্যন্ত সচেতন থাকতে হবে। সেই সব মুনাফিকেরা বিভিন্ন বাহানা দিয়ে বিভিন্ন রাজনৈতিক দুরভিসন্ধি বাস্তবায়ন করার চেষ্টা করতে পারে। আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল যদি জাগ্রত থাকে, বাংলাদেশের প্রত্যেকটি ইউনিটের ছাত্র সংগঠনগুলো যদি জাগ্রত থাকে, তাদের ষড়যন্ত্র ভেস্তে যাবে। ঠিক সেইভাবেই যেভাবে তারা পিআর চেয়েছিল, যেভাবে তারা নির্বাচনের আগে গণভোট চেয়েছিল এবং বিভিন্ন বাহানায় নির্বাচন পেছাতে চেয়েছিল, সেই ষড়যন্ত্র কখনোই বাস্তবায়ন হতে দেয়া যাবে না। আর সর্বশেষ একটি কথা বলে বক্তব্য শেষ করতে চাই, মুনাফিকির দিন শেষ, প্রোপাগান্ডার দিন শেষ, গণতন্ত্রের বাংলাদেশ, ধানের শীষের বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় উপস্থিতি, 1971 সালে মহান স্বাধীনতার যুদ্ধের মধ্য দিয়ে যে দীর্ঘ রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা একটি স্বাধীন সার্বভৌম মানচিত্র পেয়েছিলাম, 1971 সালের সেই মহান বিজয় দিবস ঠিক তার 4 দিন আগে আজকে যে তফসিল ঘোষণা হয়েছে, এই মুহূর্তে আমরা মনে করি 2006 সালের পর থেকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যে ষড়যন্ত্র শুরু হয়েছিল, বাংলাদেশকে একটি আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদী শক্তিরা একটি সিকিম বানানোর যে প্রজেক্ট নিয়েছিল, বাংলাদেশকে নিয়ন্ত্রিত করার মাধ্যমে, বাংলাদেশের জনগণের অধিকারকে ভুলুণ্ঠিত করার মাধ্যমে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন করার যে অপচেষ্টা শুরু করেছিল, 2024 সালে বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী দল সহ তার অঙ্গ সহযোগী সংগঠন দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে তার সংগঠনের হাজার হাজার নেতাকর্মীর রক্তের উপর দিয়ে যে গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ প্রতিষ্ঠার লক্ষ্যে আন্দোলন সংগ্রাম চালিয়েছিল, সেই অপশক্তিকে 2024 সালের 5 আগস্ট লাল কার্ড দেখিয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত করার মধ্য দিয়ে আগামী দিনের গণতান্ত্রিক যাত্রায় আজকে বিজয় দিবসের ঠিক 4 দিন আগে আমরা যে যাত্রা শুরু করেছি, আপনারা মনে রাখবেন, এই যাত্রায় বিগত 1.5 বছরের মতো ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা কর্মীরা যেভাবে সচেতন থেকে দেশ বিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে, মুনাফেকদের বিরুদ্ধে প্রতিটি পদক্ষেপ যেভাবে সচেতনভাবে গ্রহণ করেছে, আগামী দিনে 12 তারিখের ভোট শেষ না হওয়া পর্যন্ত একইভাবে সচেতন থেকে আগামী দিনে আপনারা প্রতিটি পদক্ষেপ গ্রহণ করবেন। আপনারা জানেন, ষড়যন্ত্র কিন্তু এখনো শেষ হয়নি। ফেব্রুয়ারির 12 তারিখের আগের রাত পর্যন্ত, ভোটের দিন পর্যন্ত আপনার ভোটের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আপনাকে প্রতিটি মুহূর্তে সচেতন থেকে কাজ করতে হবে। আর এই ঢাকা বিশ্ববিদ্যালয় যদি সচেতন থাকে, তাহলে বাংলাদেশের কোন অপশক্তি, কোন ষড়যন্ত্র করে বাংলাদেশের যে গণতান্ত্রিক যাত্রা, যে যাত্রায় বাংলাদেশের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার জীবনের সবকিছু বিলিয়ে দিয়ে আজকে এভার কেয়ারে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, যে গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশের কোটি প্রাণের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান আজ লন্ডনে নির্বাসিত রয়েছে। আপনারা চান না এই আমাদের নেতা বাংলাদেশে ফিরে আসুক? যদি ফিরে আসতে হয়, আপনাদেরকে বিগত সময়ের ন্যায় প্রতিটি মুহূর্ত সচেতন থেকে আমাদের ভোটের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আগামী দিনগুলোতে ধানের শীষের পক্ষে লড়াই সংগ্রাম চালিয়ে যেতে হবে। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। মার্কা আছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মার্কা আছে? সবাইকে বলতে হবে, মার্কা আছে? কোন মার্কা? ধানের শীষ, ধানের শীষ।